আগের দিন শ্রীভূমির প্যান্ডেল দেখে খুব খিদে পেয়ে গেছিলো, তারপর ভাবলাম কোথায় যাব। সামনেই একটা সিমলা বিরিয়ানি রেস্টুরেন্ট ছিল লেক টাউনেই, তো সেখানে গিয়ে কী কী খেলাম তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অ্যান্ড শেয়ার করে দিলে ভালো। তো দেখো আমি বিরিয়ানি খেয়েছিলাম, চিকেন চাপ, তারপর একটা মকটেল, সবগুলো তোমাদের সাথে শেয়ার করছি। জানিও ভিডিওটা কেমন হলো। তো খুব খিদে পেয়েছিল ঠাকুর দেখে, তারপর ভাবলাম সিমলা বিরিয়ানিতে গিয়ে খেয়ে নিই। তো ওদের খাবার খুব টেস্টি, আমার খুব ভালো লেগেছে, তোমরা গিয়েও খেতে পারো। আর দেখো আমি একটা ম্যাঙ্গো মকটেল নিয়েছিলাম, অ্যাকচুয়ালি খুব রিফ্রেশিং ছিল ব্যাপারটা, খাওয়ার পরে খুব ভালো লেগেছে। তো আবার কিছু নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আসবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করে দিও। Bye bye all.